হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুফাকুন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান আল্লাহর গোলাম, ও যুবক ভাইয়েরা, আমরা যে যুবক হয়েছি, আমরা যে যুবক হয়েছি, এই যুবকই আল্লাহ পাকের নিয়ামত রে বাবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমী আমাদেরকে বহুত নিয়ামত দিয়েছেন বন্ধু, দিছেন না নাই?
জি।
ও মুসলমান, আমার মতো আপনার মতো বহুত ভাই আছে, বহুত যুবক আছে, বহুত মানুষ আছে। তাই যুবক কিন্তু তার দুইটা চক্ষু আল্লাহ তাআলা কেড়ে নিছে, সে চোখে দেখতে পারে না। দুইটা হাত নাই, দুইটা হাত নাই, সে কেমত চলে রে বাবা। দুইটা পাও নাই, দুইটা পাও নাই, সে কেমত চলে। আমরা যে অঙ্গ প্রত্যঙ্গ অত সুন্দর করে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদিওকে দুনিয়ার বুকের মধ্যে পাঠাইছেন। ও মুসলমান, আল্লাহ তাআলা ডাকিয়া ডাকিয়া বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি যে তোমাদের উপরে নিয়ামত দান করেছি, তোমাকে এমত সুন্দর একজন যুবক বানিয়েছি, তোমাকে সুন্দর একজন মাস্টার সাহেব বানিয়েছি, উলামায়ে কেরাম বানিয়েছি, তোমাকে আব্বা আম্মা দিয়েছি, তোমার আব্বা আম্মার হায়াত আমি দিয়েছি, তোমার অত সুন্দর বিবি দান করেছি, তারপরেও বিবির থেকে তোমার সন্তান আমি দান করেছি। মুসলমান, আল্লাহ বলতেছেন, একদিন কি তুমি আমার শুকরিয়া স্বরূপ বলেছ, আল্লাহ অত নিয়ামত যে আমার দিয়েছো, আমি তোমার শুকরিয়া করতেছি, আলহামদুলিল্লাহ। একদিনও আমরা ওই কথা, জীবনেও আমরা ওই কথা ভাবি নাই। ওই কারণে আল্লাহ বলতেছেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। ও মুসলমান শোনো, আল্লাহ বলতেছেন, দুনিয়ার মানুষ, তোমার যত নিয়ামতের অধিকারী করছি ওগুলা একবার তোমরা তোমরা স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আমি আল্লাহ ব্যতীত তোমার নি কোনো সৃষ্টিকর্তা আছে যে সৃষ্টিকর্তা আসমান এবং জমিন থেকে তোমাকে খানা দান করবে, এমন আছে আল্লাহ বলতেছেন লা ইলাহা ইল্লাহু, এক ইলাহ ব্যতীত আর কোন তোমাদের মাবুদ নাই, আর কোন তোমাদের আল্লাহ নাই। লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন, ওই দয়ার মাবুদ হয়ে, ওই মায়ার খোদা হয়ে, ওই আল্লাহ হয়ে তোমরা কোথায় চলে যাইতেছো, কোন দিকে তোমরা চলতেছো? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে ডাকিয়া ডাকিয়া বলেন, নিয়ামতের কথা স্মরণ করা। বলেন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর গোলাম, কোন মানুষ নিজে নিজে বড় হইতে পারে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যখন তার ইজ্জতি বানায় সে ইজ্জতি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও বাবারা বন্ধুরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন, আমাদেরকে দুইটা কান দান করেছেন, আমাদেরকে দিনের মধ্যে হেদায়েত দান করেছেন। এইগুলো আল্লাহর নিয়ামত। আল্লাহ সেকেন্ডের ভিতরে আমরা গুনাহ করতে করতে যখন বেশি গুনাহ করে ফেলি, আল্লাহ এইগুলা বান্দারটাকে তখন উঠাই আনে। আল্লাহ বলতেছেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান শোনো, আল্লাহর কোরআনের আলোচনা শোনো। আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দান করেছেন দুইটা চক্ষু, আল্লাহ বলতেছেন ইনা খাযাল্লাহু সামাআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম। আমি যদি চাই তোমাদের চোখের যে দৃষ্টি শক্তি আছে ওই দৃষ্টি শক্তিটা সেখানের ভিতরে কেড়ে নিতে পারি। আমার অত শক্তি, আমি এর নাম হইল আল্লাহ। তোমাদের কানের যে শ্রবণ শক্তি আছে, এই শ্রবণ শক্তিকে আমি তুলিয়া নিতে পারি, কেড়ে নিতে পারি। তোমার দিলের মধ্যে গুনাহ করতে করতে তুমি সর্বনাশ হয়ে গেছো, আমি সেখানের ভিতরে মোহর মারিয়া দিতে পারি রে মুসলমান। আল্লাহ বলে যদি এমত করিয়া ফেলি, মানিলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিহি, আমি আল্লাহ ব্যতীত কে আছে তোমার দৃষ্টি শক্তিকে আবার ঘুরাইয়া দিব। আমি আল্লাহ ব্যতীত কে আছে শ্রবণ শক্তিকে ঘুরাইয়া দিব। আমি আল্লাহ ব্যতীত কে আছে তোমার দিলের মোহরটা তুলিয়া দিব। ও মুসলমান, যখন বড় বড় ইজতেমা হয় তখন ইজতেমার মধ্যে গেলে দেখা যায় কত মানুষ, কত আমার মতো অত সুন্দর সুন্দর মানুষ, দুইটা চক্ষু নাই, তার কাছে গিয়া বলি বসিও রে মুসলমান, জিজ্ঞাসা করিও ভাই, তোমার যে দুইটা চক্ষু নাই, তোমার অন্তরের মধ্যে কি দুঃখ? তখন সে বলবো, ভাই আমার দুঃখের কথা তুমি মতো দরদি আইছো, আমাকে প্রশ্ন করতেছো, আমার যদি দুইটা চক্ষু আল্লাহ দিত, আমার গর্ভধারণীর মার চেহারাটা আমি একবার দেখতাম। বলেন সুবহানাল্লাহ। আমার আব্বার চেহারা দেখতাম, আমার বিবির চেহারাটা আমি দেখতাম। আমার ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট মেয়েরা যখন আমি চকলেট লইয়া মটন লইয়া ঘরে যাই, কয় আব্বা তুমি বড় ভালো মানুষ, তুমি প্রত্যেক দিন মটন লইয়া আসো। ওই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের চেহারাটা আমি একবার দেখতাম, আমি একবার দেখতাম কোন মুখে কয় কেমত সুন্দর চেহারা বাচ্চারা আমারে কয় অত ভালো আব্বা আমি। এই পৃথিবীটা ঘুরিয়া ঘুরিয়া দেখতাম। ও মুসলমান, আজকে আমাদের চক্ষু, আমরা ওই চক্ষুর কদর বুঝি না, সারাটা রাত মোবাইলের মধ্যে কাটাইয়া দেই না, কেটে সিনেমাগুলা দেখতে থাকি রে মুসলমান। ও মুসলমান, আল্লাহ কি ওই কারণে তোমার দুইটা চক্ষু দিছে? ও যুবক, আল্লাহ কি ওই কারণে তোমার দুইটা চক্ষু দিছে রে বাবা? কিয়ামতের দিন আল্লাহর কাছে তুমি হর আল্লাহর কাছে তুমি জবাব দিতে হবে। আল্লাহ যে চক্ষু দিছে কি কারণে? আল্লাহ চক্ষু দিছে আল্লাহর কুদরত গুলা দেখবার জন্য। আল্লাহ দুনিয়ার মধ্যে কত কুদরত সৃষ্টি করে থইছে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমনে করে হয়? দুধ কেন এতই সাদা, মরিচ কেন জাল, আমগুলি সবে পাকলে পরে কেমনে হয় তার লাল? এগুলা কুদরত কার বলেন তো দেখি?
আল্লাহ।
এগুলা কুদরত কার?
আল্লাহর।
ও মুসলমান, যখন আম ছোট থাকে তার রংটা পাতা রঙের থাকে, চুল যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, পাকার উপক্রম যখন হয়ে যায়, তার রংটা লাল হয়ে যায়। এর পিছনে কাম করনেওয়ালা তিনার নাম হইল আল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডিমগুলি সবে একই রঙের, পার্থক্য নাই মুটে, সাদা কালো বাচ্চাগুলি কেমনে করে ফুটে। আমার ভয় আমার মা, আমার ভয় আমার মায় ওই ডিম যখন ওই মুরগির তলে দেয়, হাঁসের তলে দেয়, কোনটা কালা বাচ্চা হবে, কোনটা সাদা বাচ্চা হবে, কোন মার ক্ষমতা আসেনি যে ওই ডিমটা কালো বাচ্চা হবে বলার খসল ক্ষমতা আছে কি? আছে? কেউর ক্ষমতা নাই। দেখবেন যখন ফুটলো এক রকমের ডিম, ওইটাই সাদা বাচ্চা, আরেকটি ডিম ওই রকমের, ওইটাই কালো বাচ্চা দিয়া দিছে।
এর পিছনে কাম করনেওয়ালার নাম হইল আল্লাহ। আছে কি না? আছে না নাই?
আছে।
ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নাই মুটে, সাদা কালো বাচ্চাগুলি কেমনে করে ফুটে। আমরা সবে বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। মিলছে নি? মিলছে নি?
জি না।
এই মজলিসের মধ্যে অত মানুষ, একজন আরেকজন চেহারা মিলছে ভাই?
না।
মিলছে কি বলেন? মিলছে?
জি না।
মিলে নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নিয়ামত দেখেন, কুদরত দেখেন, কুদরতের আলোচনা করেন, ঈমান বাড়িয়া যাইবে। আর মিলে না, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধ আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হইল ঠিক, ঠিক না বেঠিক?
ঠিক।